হ্যালো, আজকে আমরা শিখব Napkin.ai, একটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ওয়েবসাইট। ওখানে যাবেন, আপনি আপনার চিন্তাগুলোকে লিখবেন, পেস্ট করবেন কোনো ডক্স, নোশন, প্রেজেন্টেশন, যে কোনো জায়গা থেকে একটা পোস্ট লিখবেন লিঙ্কডিনে আর ফেসবুকে আর ইনস্টাগ্রামে। ওই টেক্সটগুলোকে জাস্ট Napkin.ai নিয়ে পেস্ট করে দিবেন, জেনারেটে ক্লিক দিবেন, ভিজুয়াল ক্রিয়েট করে দিবে। Visual means picture R mapping or any kind of things যেটাকে আপনি ভিজুয়ালি শো করতে চান, অথবা পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনের জন্য কিছু একটা বানাতে চান। Everything, any kind of text আপনি জাস্ট পেস্ট করছেন, আপনাকে দেখিয়ে দিচ্ছে। Let's go there. আমি জাস্ট Napkin.ai লিখে সার্চ দিব, চলে এসেছে। ওয়েবসাইটটা দেখিয়ে বুঝতে পারছেন সে আপনার টেক্সটকে ভিজুয়ালে কনভার্ট করে দেবে। এই যে আমি একটা টেক্সট লিখলাম, সে ভিজুয়ালে কনভার্ট করে দিচ্ছে। এখানে অলরেডি বলাই আছে, আপনি Notion, docs, slide, Word, PowerPoint presentation, ওখান থেকে যে কোনো ধরনের টেক্সট এখানে I mean Napkin.ai paste করে দিলে সে আপনাকে ভিজুয়ালি সব কিছু ক্রিয়েট করে দিচ্ছে। Let's try. আপনি চাইলে ওগুলো পরে যে কোনো জায়গায় শেয়ার করতে পারেন এবং আপনি কাস্টমাইজও করতে পারেন। কালারকে কাস্টমাইজ করতে পারবেন, প্লাস কানেক্টরস দুইটাকে কীভাবে কানেক্ট করা যায়, প্লাস ডেকোরেট করতে পারবেন আপনার মতো করে ডিজাইন করা, প্লাস আইকনগুলো চেঞ্জ করা, ফন্টস, এনিথিং, সব ধরনের ব্যাপার স্যাপারই আছে। Let's go there. এখানে আমাদের গেট ন্যাপকিন ফ্রিতে ক্লিক দিতে হবে, অথবা সাইন ইন অপশন আছে, সাইন ইনে ক্লিক দিয়ে দিই। এই যে সাইন ইনে ক্লিক দিয়ে দিলাম, অ্যান্ড সেটা লোডিং হতে থাকবে। আপনার কাছে বিভিন্ন ধরনের ইনফরমেশন চাইবে। সো ইনফরমেশন অলরেডি আমি আমার এখানে লগ ইন করে রেখেছি, জাস্ট দেখিয়ে দিচ্ছি। সাইন ইন উইথ গুগল আসবে, আপনি আপনার গুগল অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করা থাকবে, এখানে ক্লিক দিবেন, কন্টিনিউতে ক্লিক হবে, অলরেডি it will work. তো আমি আর দেখাচ্ছি না কীভাবে লগ ইন করতে হয়, জাস্ট আমরা এন্ট্রি করছি কীভাবে আমরা কাজগুলো সাধন করব। Let's go. তো আমি অলরেডি সাইন ইন করে ফেলেছি। Create my first napkin. Napkin মানে কি? চাদর বা তোয়ালে সামথিং কিছু একটা। তো আমি আমার চিন্তাগুলোর একটা চাদর, একটা ভিজুয়াল সামথিং ক্রিয়েট করবো। মেবি এখান থেকে নামটা দেওয়া, I don't know. এখানে বলতেছে by pasting my text content, মানে আমি কোথাও কিছু লিখে রেখেছি সেটাকে এখানে পেস্ট করবো। নো, আমি ভাই কোথাও কিছু লিখি নাই, আমাকে জেনারেট করবো এআই দিয়ে আমার চিন্তাগুলোকে। ছোটো একটা সামারি বলবো, সেটা জেনারেট হবে, অথবা আমি একটা ব্লগ পোস্ট লিখবো কি নিয়ে, কমিউনিকেশন স্কিলের উপর। Let's go, কীভাবে কী করা যায় by generating text using AI. লিখব কমিউনিকেশন স্কিল, রাইট? কমিউনিকেশন বানান পারলাম না, দেখছেন, স্কিল ব্লগস বানান যদি না পারি মান সম্মানের প্রশ্ন। ওকে, সো চলে এসেছে। এখন আমি জাস্ট কন্টিনিউতে ক্লিক দিব, আমাকে অটোমেটিক্যালি জেনারেট করে দিচ্ছে। ইয়েস, কী কী লাগবে না লাগবে দেখছেন।
সো শেষ হয়ে গেছে এভরিথিং, কনক্লুশন। এখন এই যে লেখাটা এসেছে, লেখাটা দেখে কিন্তু আমার পড়তে ভালো লাগতেছে না, কারণ আমি বুঝতে পারছি না কি লেখা। সো যদি একটা ভিজুয়াল থাকে যেটা দেখে আমি বুঝে ফেলবো actually what is written here, কী লেখা হয়েছে। জেনারেট ভিজুয়াল বাটনটা দেখতে পাচ্ছেন? ক্লিক দিয়ে দেন, দেখেন না, দেখেন না, the power of AI, artificial intelligence, মাথা নষ্ট। যা লেখা ছিল সেগুলো সব দেখাচ্ছে এখানে। ইভেন সে আমাকে সাজেস্টও করছে অন্যান্য ডিজাইনগুলো আমি আমার মতো করে চুজ করতে পারবো। কী অবস্থা! এবং সেটাকে আমি এডিট করতে পারবো। দেখেন না, এই যে ক্লিক দিলাম, সে সিলেক্ট হয়ে গেল। সেখান থেকে আমি কালার চুজ করতে পারবো। এই যে লাল কালার ভালো লাগছে না, ব্ল্যাক কালার, আমি চাইলে এখান থেকে কাস্টমাইজ করতে পারবো কোন কালারটা চাই না চাই। এবং আমি এখানে বিভিন্ন ধরনের কানেক্টরগুলোকে চেঞ্জ করতে পারবো। এই যে, সো এখানে সব কিছুকে চেঞ্জ করা যাবে। জাস্ট আপনাকে ক্লিক দিতে হবে আর চেঞ্জ করার মাইন্ডসেট থাকতে হবে, দেন you can. আর এটাকে আমরা ডাউনলোড করতে পারবো, এক্সপোর্ট করতে পারবো। Dark mode, light mode, background on off করা, পিএনজি, এসভিজি, পিডিএফ। তো এসভিজি আর পিডিএফ হিসেবে করার জন্য আপনার প্রিমিয়ামটা নিতে হবে, আর পিএনজির জন্য জাস্ট ডাউনলোডে ক্লিক দিব, সে জাস্ট ডাউনলোড হয়ে যাবে। ওকে, আমি জাস্ট অ্যালাউ দিয়ে দিচ্ছি, আমার এখানে ডাউনলোড হয়ে যাবে। জাস্ট এখানে ক্লিক দিব, ডাউনলোডটা দেখতে পারবেন, আমি আর দিচ্ছি না। তো এইভাবে প্রত্যেকটা পার্টের জন্য আমি চাইলে ভিজুয়াল ক্রিয়েট করতে পারবো। ক্লিক দিলাম, ভিজুয়ালি ক্রিয়েট হচ্ছে, এখানে যা লেখা হয়েছে। এখন এআই তো সেটা লিখে দিয়েছে, আপনি আপনার মন মতো করে একটা সামারি লিখে দেন, ওই সামারির উপর ভিত্তি করে আপনাকে ভিজুয়ালি সব ক্রিয়েট করে দেবে। আপনি ওয়েবসাইট বানাতে চান, সেটা ডিজাইনও আপনাকে করে দেবে ভিজুয়ালি, চিন্তা ভাবনা করার জন্য। Isn't it good? So this was the power of AI. This is the power. This will be the power. Let's try to use AI for our betterment. Thank you.